শাওয়ার নিতে নিতে এক মনে এসব বলেই আনমনে ভেবে যাচ্ছিল অ্যারিস। শাওয়ার শেষ করে গায়ে বাথরোব জড়িয়ে বাথরুম থেকে বেরিয়ে এলো সে। তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে মুখোমুখি হলো নীলিমা নামক এক অষ্টাদশী যুবকের। সাথে সাথে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নিল সে। মেয়েটাকে সে অপছন্দ করে না, কিন্তু তার ভাবভঙ্গিমা অ্যারিসের মোটেও ভালো লাগে না। এদিকে নীলিমার চোখে মুখে উচ্ছ্বাসের ছাপ স্পষ্ট। সম্পর্কে সে অ্যারিসের একমাত্র ফুপি নাদিরা খানের একমাত্র মেয়ে। কৈশোর কাল থেকে অ্যারিসের প্রতি অনেকটা ঝোঁক আছে মেয়েটার। বুঝ হওয়ার পর থেকে নীলিমা পিছনে পড়ে রয়েছে অ্যারিসের। যদিও অ্যারিসের ভয়ে কখনো মনের কোনো কথা বলতে পারেনি সে, তবুও অ্যারিসের পাত্তা না পাওয়া সত্ত্বেও তার পিছু এখনো পড়ে রয়েছে সে। নিজের ভাবভঙ্গিমার মধ্যে মনের লুকায়িত অনুভূতির কথা প্রকাশ করতে চায় অ্যারিসের সামনে। নীলিমা আগ্রহ ভরা কণ্ঠে অ্যারিসকে শুধালো।
কেমন আছো এরিস ভাইয়া?
অ্যারিস নির্বিকার ভঙ্গিতে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে নির্লিপ্ত কণ্ঠে বলল,
ভালো আছি।
আমি কেমন আছি জিজ্ঞেস করবে না?
কেমন আছিস?
ভালো।
অ্যারিস আর কোনো কথা বলল না। নীলিমা নিজেই কথা বলার জন্য উসখুস করতে লাগলো। নিজে থেকে আগ বাড়িয়ে বলল।
আমি একাই এ বাড়িতে এসেছি, তবে আসার সময় মাম্মা আমাকে বলে দিয়েছে তোমাকে নিয়ে যেন আমাদের বাড়িতে যাই।
অ্যারিস আয়নার সামনে দাঁড়িয়ে নীলিমার দিকে তাকিয়ে বলল।
কেন যেতে বলেছে আমায়?
এমনি আব্বু আম্মু তোমাকে দেখতে চেয়েছে।
পারবো না যেতে।
অ্যারিসের সরাসরি প্রত্যাখ্যান মুখে আঁধার ঘনিয়ে এলো নীলিমার। তবুও সে দমে না গিয়ে বলল।
গেলে কি সমস্যা এরিস ভাইয়া?
অ্যারিস নির্বিকার ভঙ্গিতে বলল।
আমাকে দেখতে ইচ্ছে করলে তাদের আমাদের বাড়িতে আসতে বলিস। এখন রুম থেকে বের হ, আমি ড্রেস চেঞ্জ করব।
নীলিমা আর বিরক্ত না করে চুপি চুপি বেরিয়ে গেল রুম থেকে। অ্যারিস দ্রুত এগিয়ে গিয়ে দরজাটা বন্ধ করে ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল। হঠাৎ করেই তার অবচেতন মনে সে তার নিষ্পাপ ও ভীত মুখশ্রী ভেসে উঠল। অ্যারিস চোখ বন্ধ করে বিড়বিড় করে বলল,
স্টুপিড গার্ল, অনুপস্থিত থেকে আমার মনে নিজেকে বলতে দিল না।
ভার্সিটি থেকে বেরিয়ে কলেজ লাইফের বেস্ট ফ্রেন্ড ঈশাকে নিয়ে রাস্তায় দিয়ে হাঁটছিল শুভ্রা। ঈশা, শ্বেতা আর শুভ্রা কলেজ লাইফের বেস্ট ফ্রেন্ড। তিনজন একই কলেজ থেকে পড়াশোনা করেছে। এখন তিনজন তিন ভার্সিটির স্টুডেন্ট। শুভ্রা পাবলিকে পড়লেও বড় লোকের দুলালি ঈশা ইয়ামিনা চৌধুরী নামি দামি প্রাইভেট ভার্সিটির স্টুডেন্ট। তবুও বন্ধুত্বের কমতি নেই তাদের মাঝে। সুযোগ পেলেই তিনজন একত্রিত হয়ে যায়। আজকে যেহেতু শ্বেতা নেই, তাই শুভ্রা আর ঈশা একসাথে টাইম স্পেন্ড করছে। দুই বান্ধবী রাস্তাতেই অজস্র বার্তালাপে মেতে উঠেছে। তখনই পেছন থেকে পরিচিত কণ্ঠস্বর পেয়ে থমকে দাঁড়াল শুভ্রা।
শুভ্রা, দাঁড়া।
শুভ্রা আর ঈশা দুজনেই থমকে দাঁড়াল। ইহান দৌড়ে দৌড়ে তাদের দিকে এগিয়ে এসে হাঁপাতে লাগলো। শুভ্রা অবাক হয়ে বলল,
তুমি এখানে কি করছো ইহান ভাইয়া? আর এভাবে দৌড়াচ্ছিলে কেন?
তোকে কতক্ষণ ধরে ডেকে চলেছি সেই হিসাব আছে? অথচ তুই আমার একটা ডাকও শুনতে পেলি না। পাবি বা কি করে? তোরা মেয়েরা বান্ধবী পেলে দুনিয়ার আর কিছুর হুঁশ রাখিস?
শুভ্রা চোখ নামিয়ে নিচু কণ্ঠে বলল,
সরি ইয়ান ভাইয়া।
ঈশা শুভ্রা শ্বেতার মাধ্যমে ইয়ানকে মোটামুটিভাবে চেনে, সেই সুবাদে জিজ্ঞেস করলো।
আপনি এভাবে ছুটে এসে ওকে ডাকছিলেন কেন ভাইয়া? জরুরি কিছু বলার ছিল?
ইয়ে মানে আসলে
আরে আমার সামনে এত লজ্জা পেতে হবে না ভাইয়া। আপনি নির্দ্বিধায় নিজের সকল কথা আমাদের খুলে বলুন।
ইয়ান পকেট থেকে দুটো টিকিট বের করে দেখাল শুভ্রা ও ঈশাকে। শুভ্রা জিজ্ঞেস করলো।
এগুলো কিসের টিকিট ভাইয়া?
শুভ্রা হঠাৎ মনে পড়তেই সে উচ্ছ্বাসিত হয়ে বলল,
ও, একদমই মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। ভালো হলো তুমি আমাকে মনে করিয়ে দিলে। এগুলো কি তাহলে ওই কনসার্টের টিকিট?
শুভ্রা খুশিতে গদগদ হয়ে ইয়ানকে জড়িয়ে ধরতে নিতেই চারিপাশে ঈশা এবং আরো কয়েকজন মানুষকে দেখে নিজেকে যত সম্ভব সামলে নিল। ঈশা এতক্ষণ চুপ করে থেকে এদের দুজনের কাণ্ড দেখছিল, ভাবছিল এদের দুজনের চিন্তাভাবনা খুশি আনন্দে কত মিল, যেন একে অপরের জন্যই তৈরি। ঈশা মাঝখান থেকে ফোড়ন কেটে বলল।
শুভ্রার জন্য টিকিট কেটে আনলেন, অথচ আমার জন্য আনলেন না ভাইয়া।
ইয়ান অপ্রস্তুত গলায় বলল।
ইয়ে মানে আসলে তোমার কথা মাথায় ছিল না, পরের বার মনে করে আনবো।
শুধু আমার জন্য না, শ্বেতার জন্য মনে করে নিয়ে আসবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
এখন তাহলে আমরা যাই ভাইয়া।
দাঁড়াও, তোমাদের সাথে আমিও যাব। শুভ্রাদের বাড়িতেই তো যাবে, তাই না?
হ্যাঁ।
তাহলে চলো।
ইয়ান, শুভ্রা আর ঈশার তিনজন একসাথে শুভ্রাদের বাড়ির গেট দিয়ে ঢোকার সময় আচমকা একটি শক্তপোক্ত পুরুষালী দেহের সাথে ধাক্কা খেয়ে গেল ঈশা। টাল সামলাতে না পেরে পড়ে যেতে নিলেই দুটি শক্তপোক্ত পুরুষালী হাত তার কোমর আঁকড়ে ধরে সোজা করে দাঁড় করিয়ে দিল। ভয়ে চোটে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলেছিল ঈশা। যখন দেখল যে সে অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, তখন পিটপিট করে চোখ খুলল। উজ্জ্বল শ্যামলা বর্ণের দীর্ঘকায় এক গম্ভীর চেহারার পুরুষ মূর্তিকে দেখে থমকে গেল ঈশা। অপলক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে রইল। অপরদিকে রাত বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলল। একে তো মেয়েটা তার সাথে ধাক্কা খেয়ে এভাবে পড়ে যেতে নিচ্ছিল, তার উপর তার দিকে এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে। ঈশা ধ্যান ভাঙল শুভ্রার ডাকে। শুভ্রা কিছুটা উঁচু গলায় তাকে ডেকে বলল।
এই ঈশা, শুনতে পাচ্ছিস তুই?
হুম হুম, শুনতে পাচ্ছি।
শুভ্রা বিরক্তি ভঙ্গিতে বলল।
এবার দয়া করে ভেতরে চল।
তারপর রাতের উদ্দেশ্যে শুভ্রা বলল।
সরি ভাইয়া, ও আসলে ইচ্ছে করে এমনটা করেনি।
যার সরি বলার কথা সেই বলেনি, তার হয়ে তুই বলছিস কেন?
ঈশা ভুরুকুসকে রাতের দিকে তাকিয়ে বলল।
আমি কোনো ভুল করেছি যে আপনাকে সরি বলবো? আমরা দুজনেই ধাক্কা খেয়েছি, এতে ভুল আপনারও ছিল।
আর আমি যে আপনাকে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচালাম,
তার জন্য thanks.
এক প্রকার মুখ ঝামটা মেরে কথাটা বলে ভেতরে পার বাড়ালো ঈশা। রাত হতভম্ব হয়ে গিয়ে মনে মনে আওড়ালো।
ভারী অদ্ভুত মেয়ে তো।
পরক্ষণেই কিছু একটা মনে পড়তেই সে তার রুমের দিকে পা বাড়ালো সে। হিয়ান বাড়িতে আসার পর শামরিন বেগম তাকে নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়লেন। একমাত্র ভাইয়ের আদরে বড় ছেলে অনেকদিন পর বাড়িতে এসেছে, তাকে ভালো মতো আপ্যায়ন না করলে চলে? শারমিন বেগম সাথে সাথেই তার বড় যা সাহেলা বেগমও অতিথি আপ্যায়নে ব্যস্ত হয়ে পড়লেন। খাবার টেবিলে এত এত খাবারের সাথে নিজের যত্ন আত্তি দেখে হিয়ান ব্যস্ত কণ্ঠে বলে উঠল।
আরে ফুপি, আমাকে নিয়ে ব্যস্ত হচ্ছ কেন? মনে হচ্ছে কত যুগ পর দূরদেশ থেকে এখানে এসেছি আমি।
শারমিন বেগম আদুরে ধমক দিয়ে বললেন।
চুপ কর দুষ্টু ছেলে। তোদের বাসা থেকে এখানে আসতে মাত্র আধা ঘন্টার পথ, তাও ফুপিকে দেখতে আসিস না কখনো? তোর বাচ্চাকেও কত করে বলি বোন আর বোনঝিদের একটু দেখে যাও, সেও যদি আমার কথা একটু শুনতো।
তুমিও তো শ্বেতা আর শুভ্রাকে নিয়ে আমাদের বাসায় যেতে পারো ফুপি।
শারমিন বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন।
সংসারের চিন্তায় ঝামেলায় আর ভাইয়ের বাসায় যেতে পারি না রে বাবা, তবে একদিন সময় করে যাব।
ঈশা অরেঞ্জ জুস খেতে খেতে শারমিন বেগমকে জিজ্ঞেস করল।
শ্বেতা কোথায় আন্টি? ওকে কতদিন হলো বাইরে যেতে দেখি না। ও ভালো আছে তো?
শারমিন বেগম চিন্তিত মুখে বললেন।
কদিন ধরে মেয়েটা ঘরবন্দি হয়ে বসে আছে, সব সময় চুপচাপ থাকে, কারোর সাথে বেশি একটা কথা বলে না। ভার্সিটিতে যায় আসে আর পড়ালেখা করে। ইন্ট্রোভার্ট হলেও মেয়েটা বাসায় আমাদের সবার সাথে খুব চঞ্চল হয়ে থাকতো, কিন্তু এখন কি হলো মেয়েটার?
ঈশা তৎক্ষণাৎ খাওয়া থামিয়ে তড়িঘড়ি করে উঠে যেতে যেতে বলল।
আমি তাহলে ওর সাথে একটু দেখা করে আসি আন্টি।
তারপর শুভ্রাকে টেনে টুনে নিজের সাথে নিয়ে যেতে যেতে বলল।
তুইও আয় শুভ্রা।
তোর কোনো বিষয় নিয়ে মন খারাপ শ্বেতা?
নিস্তব্ধ রুমে হঠাৎ করেই রাতের কণ্ঠস্বর শুনে চমকে উঠল শ্বেতা। এতক্ষণ রুমের সবগুলো জানালা বন্ধ করে রুম অন্ধকার করে বিছানায় গা এলিয়ে শুয়েছিল সে। রাতে চাপানো দরজা ঠেলে রুমে এসে লাইট জ্বালিয়ে তাকে প্রশ্নটি করায় কিছুটা হকচকিয়ে গেল সে। পরবর্তীতে নিজেকে ধাতস্থ করে উঠে বসে নিচু কণ্ঠে বলল।
না ভাইয়া, আমি একদম ঠিক আছি। তুমি দরজার সামনে দাঁড়িয়ে কেন? এসো না, ভেতরে এসো, বসো।
পর মুহূর্তেই তার অ্যারিসের করা কাজিন ভাইদের থেকে দূরে দূরে থাকার সাবধান বাণীটি মনে পড়ল। সাথে সাথেই প্রচণ্ড ঘাবড়ে গিয়ে মনে মনে কুকড়ে গেল সে, কিন্তু রাতের সামনে সেটা প্রকাশ করল না। রাতে রুমের দিকে এগিয়ে আসতে আসতে বলল,
শ্বেতা, তোর কোনো সমস্যা হলে আমাকে নির্দ্বিধায় বলতে পারিস।
তৎক্ষণাৎ হুড়মুড়িয়ে রুমে ঢুকে পড়ল ঈশা আর শুভ্রা। তাদেরকে দেখে প্রতিমধ্যেই কথা থামিয়ে দাঁড়িয়ে পড়ল রাত। ঈশা তার চোখাচোখি হতেই রাত দ্রুত আসছি বলে রুম থেকে বেরিয়ে গেল। ঈশা সেদিকে তাকে একটা ভেঙচি কাটল। তারপর সে তার কাছে গিয়ে তাকে দুপাশ থেকে জড়িয়ে ধরল ঈশা আর শুভ্রা। শ্বেতা আচমকা ঈশাকে শুভ্রার সাথে দেখে খুশিতে লাফিয়ে উঠল। উচ্ছ্বাসিত কণ্ঠে ঈশাকে জিজ্ঞেস করল,
অনেক দিন পর দেখা হলো তোর সাথে। কেমন আছিস তুই?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
হঠাৎ ভালো আছি কথাটা বলতে গিয়েও থমকে গেল শ্বেতা। সে কি আদৌ ভালো আছে? মুহূর্তেই মুখটা মলিন হয়ে গেল তার। শুভ্রা আর ঈশা সেটা স্পষ্টভাবে খেয়াল করলো। ঈশা শ্বেতাকে চেপে ধরে বলল,
কি হয়েছে তোর? সব খুলে বল আমাকে।
শুভ্রাও চিন্তিত কণ্ঠে বলল,
হ্যাঁ বনু, প্লিজ খুলে বল।
সে তার একবার ইচ্ছে হলো ভার্সিটিতে এতদিন যাবতে যা যা হয়েছে সব ঈশা ও শুভ্রাকে খুলে বলে দিতে, কিন্তু পরক্ষণে আবার তার মন এসব বলার পক্ষে দ্বিমত পোষণ করল।
কি হয়েছে বল না।
ঈশার কথায় শ্বেতা চমকে উঠল। তারপর মনে মনে ভাবল, এদেরকে কিছু একটা না বললে লাগাতার প্রশ্ন করেই যাবে। তাই অর্ধেক সত্য আর অর্ধেক মিথ্যা মিলিয়ে বলল।
আসলে ভার্সিটিতে প্রথম দিন সিনিয়র ভাইয়া আমায় একজন মানে র্যাগ দিয়েছিল। এই জন্যেই এতদিন যাবৎ কিছুটা আপসেট ছিলাম আমি।
কার এত বড় সাহস যে আমার বোনকে রাখ দেয়? ওই ব্যাটার নামটা আমাকে শুধু বল। এমন খেল খেলে দিব যে ব্যাটা আজীবন মনে রাখবে।
একদম, আমিও আছি তোর সাথে শুভ্রা।
শুভ্রা ভাবুক ভঙ্গিতে বলল,
কিন্তু ব্যাটাকে কি করে শিক্ষা দেওয়া যায় বলতো?
ঈশা কিছুক্ষণ চুপ করে থেকে উচ্ছ্বাসিত কণ্ঠে বলল,
আইডিয়া, তুই বরং একদিন শ্বেতার ভার্সিটিতে শ্বেতা সেজে যা, তারপর ব্যাটাকে আচ্ছা মতো শিক্ষা দিয়ে দিস.
মুহূর্তেই শুভ্রার চোখ মুখ চকচক করে উঠল। ঈশাকে দুই হাতে জড়িয়ে ধরে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠল,
ভেরি গুড আইডিয়া। এই না হলে আমার বান্ধবী। এত বুদ্ধি কোথায় রাখিস বলতো দোস্ত?
ঈশা টেডি স্মাইল দিয়ে বলল,
বালিশের চিপায় রাখি দোস্ত, তুই লাগলে আমার থেকে ধার নিয়ে নিস, পরে কিন্তু আবার ফেরত দিয়ে দিবি।
দুই বান্ধবীর কাণ্ড দেখে শ্বেতা হাঁ হয়ে রইল। সে কিছুটা বিরক্ত ভঙ্গিতে বলল,
উফ, থামবি তোরা, কি শুরু করেছিস এসব? আর এসব প্ল্যান ট্ল্যান এগুলো বাদ দে তো। যার সাথে পাঙ্গা নিতে যাচ্ছিস সেই মানুষটা কিন্তু মোটেও সুবিধার না।
শুভ্রা মাছি তাড়ানোর মতো ভঙ্গিতে বলল,
আরে ধুর, আমি কি তোর মতো বোকা নাকি? দেখবি বেটাকে এমন নাকানি চুয়ানি খাওয়াবো না, সারা জীবন ধরে মনে রাখবে এই শুভ্রা কি জিনিস। না সরি, আমাকে তো আবার বেটা শ্বেতা নামে চিনবে।
হঠাৎ টুম করে শুভ্রার ফোনে একটা মেসেজ এলো। ইয়ান মেসেজ করেছে।
কি লিখেছে ইহান ভাইয়া?
তুই কি করে জানলি ইহান ভাইয়া মেসেজ করেছে?
তোর ফোনে ইহান ভাইয়ার মেসেজ বাদে আর কারো মেসেজ আসে নাকি?
শুভ্রা অপ্রস্তুত হয়ে পড়ল। ঈশা শুভ্রার দিকে সন্ধিহান দৃষ্টিতে তাকিয়ে ভুরু নাচিয়ে বলল,
কাহিনী কি মাম্মা? তলে তলে কি খিচুড়ি পাকাচ্ছিস?
কই কিসের খিচুড়ি? কিসের খিচুড়ি পাকাচ্ছি?
ঈশা চোখ ছোট ছোট করে সুর করে বলল,
বুঝি মামা, সবই বুঝি। যতই ডুবে ডুবে জল খাও না কেন, জালে কিন্তু একদিন ধরা পড়তেই হবে।
পরক্ষণেই সে হতাশ মিশ্রিত কণ্ঠে বলল,
শ্বেতার দিকে নজর পড়ল ওর ভার্সিটির সিনিয়র ভাইয়ের। শুভ্রার কাছে তার ইহান ভাইয়া। আমার কে আছে বলো তো? আমি কি সিঙ্গেলই মরবো নাকি?
বলে ঈশা নাকি কান্না করতে লাগলো। ঈশা নাকি কান্নায় শ্বেতা বিরক্তি হয়ে বলল,
ঢং করিস না তো। তুই যে কত ছেলেকে ঝুলিয়ে রেখে নাকে দড়ি দিয়ে ঘুরাস সে কি আমরা জানি না ভেবেছিস? তোদের মধ্য থেকে কারোর সাথে প্রেম করলেই তো পারিস।
শুভ্রা ফিসেল এসে অভিজ্ঞ কণ্ঠে বলল,
ওর যা দরজাল বাপ ভাই, জীবনে প্রেম করতে দিলে তো।
ঈশা নাক ফুলিয়ে বলল,
হয়েছে হয়েছে, এসব বাদ দে তো এখন। এখন তোর ইহান ভাইয়া কি মেসেজ দিয়েছে সেটা বল।
শুভ্রা হতাশ মিশ্রিত কণ্ঠে বলল,
এই ছেলেকে নিয়ে আমি আর পারি না। পড়াশোনা বাদে দুনিয়ার সব কাজ সে করতে পারবে। ফুটবল খেলা, ক্রিকেট খেলা, কনসার্টে যাওয়া, হোম রকস্টার হওয়া, বাইক রাইডিং, মানে এমন কোনো কাজ নেই যে সে করতে চায় না। মানে তাকে অলরাউন্ডার হতেই হবে। আগামীকাল নাকি আবার তার কি এক বাইক কম্পিটিশনের ফাইনাল রাউন্ড আছে। আমাকে সেখানে দর্শক হিসেবে থাকতে বলেছে। মামা জানলে আমাদের দুইজনেরই খবর করে ছাড়বে।
ওয়াও, আমার কতদিনের ইচ্ছা বাইক রাইডিং সরাসরি দেখা। চল কালকে আমরা তিনজন মিলেই যাই। কোথায় হচ্ছে কম্পিটিশন জলদি বল।
সে তা কিছুতেই যেতে রাজি হতে চাচ্ছিল না। ঈশা আর শুভ্রা জোরাজুরিতে এক প্রকার বাধ্য হয়ে রাজি হতে হলো। শাটার খুলে নিজের বাইক রাখা ব্যক্তিগত গ্যারেজে প্রবেশ করলো অ্যারিস। তার বাইকের কালেকশন হিউজ। তার বাবার অজস্র নামি দামি ব্র্যান্ডেড গাড়ি থাকলেও সে কখনো গাড়ি ব্যবহার করে না। কলেজ লাইফ থেকেই বাইক চালানো এবং কালেকশন করা শুরু হয়েছে তার। এখন সেটার সংখ্যা ছাড়িয়েছে বহু পরিমাণে। ষোলোটি বাইক গ্যারেজে দুই সারিতে সাজানো, বেশিরভাগ কালো রঙের। তার মধ্য থেকে অ্যারিসের সবচেয়ে প্রিয় বাইক হলো ইয়ামা আর ফিফটিন এম এবং পালসার এনএস একশো ষাট।
দুটি বাইকই বাংলাদেশের সবচেয়ে দামি এবং দ্রুত গতি বাইক। এই দুটোর মধ্য থেকেই অ্যারিস বাইক কম্পিটিশনের জন্য দ্বিতীয় নাম্বারটা বেছে নিল। অ্যারিসের পরনে ব্ল্যাক স্কিন শ্যাডোর গেঞ্জি, black leather jacket, black skin denim গেঞ্জি, স্নিকার্স, হ্যান্ড গ্লাভস। আপাদমস্তক কালো রঙে সজ্জিত হয়ে বাইকে উঠে হেলমেট পরে বাইক স্টার্ট দিয়ে ঝড়ের গতিতে অ্যারিস বেরিয়ে গেল খান মেনশন থেকে। রাজধানীর হাতিরঝিলের বিশাল বাইক রেস কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। সেখানে দেশের সব দক্ষ এবং বড় বড় বাইক রাইডাররা উপস্থিত হয়েছে। আরও রয়েছে অভিজ্ঞ এবং সিনিয়র বাইক রাইডাররা। তারা এবং বেশ কিছু বাইক রাইডিং এজেন্সি মূলত এই বাইক কম্পিটিশনের আয়োজন করেছে। হাতিরঝিল থেকে শুরু হলেও ঢাকা উন্নত সব হাইওয়ে থেকে প্রায় একশো কিলোমিটার পথ পাড়ি দিতে হবে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে। এর মধ্যে যে বাইকটি সবার আগে এসে পৌঁছাতে পারবে সেই হবে আজকে বিজয়ী। তিনজন ওনার নির্বাচিত হবে। প্রথম পুরস্কার বিজয়ী পাবে গোল্ড মেডেল, দ্বিতীয় পুরস্কার বিজয়ী সিলভার মেডেল এবং তৃতীয় পুরস্কার পাবে ব্রোঞ্জ মেডেল। যথারীতি বাইক কম্পিটিশন শুরু হয়ে গেল। তখন সকাল প্রায় দশটা বাজে। তখন সবে বাইক নিয়ে কম্পিটিশনে এন্ট্রি নিচ্ছে অ্যারিস। সে অবশ্য মোটো খ্যাতির জন্য খেলে না, বাইক রাইডিং করা তার নেশা, সাথে অ্যাডভেঞ্চার ফিল নেওয়া, সাথে অবশ্যই তার বন্ধু এবং বিরাট ভক্তমহল উপস্থিত রয়েছে। তার আগেও সে বিভিন্ন বাইক কম্পিটিশনে অংশগ্রহণ করে বেশিরভাগগুলোতেই বিজয়ী হয়েছে। সেই বিজয়ী মেডেলগুলো যত্ন সহকারে নিজের প্রাইজ রুমে সাজিয়ে রাখে সে। অন্যদিকে ইয়ান বাইক চালানোতে ততটা প্রফেশনাল না হলেও বেশ দক্ষ বলা চলে। প্রথমবারের মতো বাইক কম্পিটিশনে অংশগ্রহণ করেছে সে। প্রথম রাইড থেকে ফাইনাল পর্যন্ত আসতে তাকে বেশ কাঠখড় পোড়াতে হয়েছে, তাই এক প্রকার স্বস্তিতে আছে। এই মুহূর্তে মনের অস্থিরতা ও ভয় থাকলেও বাইরে সেটাকে প্রকাশ করল না সে। তার সাপোর্টার বলতে এই মুহূর্তে পাশের সারিতে দাঁড়িয়ে থাকা শুভ্রা, শ্বেতা আর ঈশা রয়েছে। শুভ্রা বরাবর ইহানকে তার ইশারায় অল দ্য বেস্ট জানাচ্ছে, সেও হাসি মুখে অল ওকে বলে জানাচ্ছে। শ্বেতা চুপচাপ বোনের পাশে দাঁড়িয়ে রয়েছে। এরকম কম্পিটিশনে সে প্রথমবার এসেছে। চারপাশে মানুষ গিজগিজ করায় আর কোলাহলমহল পরিবেশে থাকায় তার বেশ অস্বস্তি অনুভব হচ্ছে। তবুও সে নিজেকে যত সম্ভব সামলে নিল। লং কুর্তি, জিন্স, গলায় ওড়না, চোখে চিকন ফ্রেমের চশমা আর বিনুনি পেঁচানো শ্বেতাকে শুধু সাধারণ একটি মেয়ে বলেও মনে হচ্ছে। হঠাৎই শ্বেতার চোখ যায় অ্যারিসের দিকে। হেলমেট খুলে কার সাথে যেন কথা বলছে। শ্বেতার দৃষ্টি সেদিকে স্থির হয়ে যায়। আজ যেন মানুষটিকে একটু বেশি সুদর্শন মনে হচ্ছে তার কাছে। কালো রংটা তার দেহে অসম্ভব সুন্দর রকম মানিয়েছে।
বাইক কম্পিটিশন শুরু হয়ে গেল। ঝড়ের গতিতে একে একে বাইকগুলো সীমানা ছেড়ে বেরিয়ে গেল। বাইক স্টার্ট দেওয়ার আগ মুহূর্তে অ্যারিসের চোখ আটকে গিয়েছে শ্বেতার পানে। শ্বেতাও অ্যারিসের দিকে তাকিয়েছিল। ফলশ্রুতিতে তাদের চোখাচোখি হয়ে যায়। অ্যারিস শ্বেতার দিকে দৃষ্টি রেখেই বিদ্যুৎ গতিতে বাইক নিয়ে অদৃশ্য হয়ে যায়। প্রায় আড়াই ঘন্টা পরে বাইক নিয়ে নির্দিষ্ট জায়গায় ফিরে এলো রাইডাররা। সবার আগে ফিরে এলো অ্যারিস। প্রচণ্ড দ্রুতগামী বাইকটা এত দক্ষ আর প্রফেশনাল ভাবে সে রাইড করছে যে দেখেই মুগ্ধ না হয়ে পারা যায় না। এতক্ষণ টানা রাইডিং করাতে বেশ ক্লান্ত হয়ে পড়লেও সেটা ছাপ পড়তে দিল না চেহারায়। হ্যারির সাথে সাথে আরো কয়েকটা বাইক সীমানার মধ্যে প্রবেশ করলো। তবে মাত্র কয়েক সেন্টিমিটার দূরত্বের জন্য অ্যারিস ফার্স্ট হয়ে যায়। ইহান শেষ পর্যন্ত বাইক রাইড করতে পারলেও সীমানায় কিছুটা দূরে এসে বাইক থেকে নিচে পড়ে যায়। শুভ্রা, শ্বেতা, ঈশা তখনও পর্যন্ত সেখানেই দাঁড়িয়েছিল। ইহানের এই অবস্থা দেখে শুভ্রা চিৎকার করে ইহানের দিকে ছুটে যায়। শ্বেতাও ঈশাও ছুটে যায়। শুভ্র ইহানকে জড়িয়ে ধরে বলতে থাকে।
কি হয়েছে তোমার ইহান ভাইয়া? তুমি ঠিক আছো তো? কোথায় কোথায় ব্যথা পেয়েছো?
বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে শুভ্রা। ততক্ষণে আশেপাশে অনেক লোকজনও ইহানকে ঘিরে দাঁড়িয়ে পড়েছে। ইহান ক্লান্ত স্বরে বলল,
আমি ঠিক আছি রে পাগলি, কিচ্ছু হয়নি আমার।
বললেই হলো কিছু হয়নি তোমার। বাইক থেকে পড়ে গিয়ে কত জায়গায় ছিলে গেছে, সে খেয়াল আছে? মামা ঠিকই করে তোমাকে এসব করতে না দিয়ে। আমি আজই মামাকে গিয়ে তোমার এই কাণ্ডের কথা বলে দিব।
এত বড় সর্বনাশ আমার করিস না শুভ্রা, বাবা আমাকে আস্ত মেরে ফেলবে।
আর আজকে বাইক থেকে পড়ে গিয়ে যদি তোমার কিছু হয়ে যেত?
তুই থাকতে কিছু হবে না আমার।
কথাটা শুনে একটা অজানা ভালো লাগায় ছেয়ে গেল শুভ্রার মন। সে তার ইহানের প্রতি রাগ দেখিয়ে থাকতে পারল না। তাকে উঠিয়ে নিয়ে পাশে একটা রেস্টরুমে বসে পড়ল। অর্গানাইজদের পক্ষ থেকে ফার্স্ট এড বক্স এবং কিছু মেডিসিন দেয়া হলো ইহানকে। শুভ্রা নীরবে ইহানের হাতে পায়ে ক্ষতস্থানগুলোতে তুলা স্যাভলন লাগিয়ে ব্যান্ডেজ করে দিচ্ছে। ইহান নীরবে তা দেখতে দেখতে আফসোস করে বলে উঠল।
ইস, এত কষ্ট করেও বাইক কম্পিটিশনটায় জিততে পারলাম না।
শুভ্রা মুখ ঝামটা দিয়ে বলল,
বেঁচে আছো এই অনেক। আর কোনোদিনও যদি তোমাকে এইসব বাইক কম্পিটিশনে নাম দিতে দেখেছি তো তোমার একদিন কি আমার একদিন।
তুই যখন আমাকে এভাবে শাসন করিস আর আমার সেবা করিস, তখন তোকে আমার অন্যরকম লাগে।
কি রকম লাগে?
থাক, বলবো না, বললে তুই লজ্জা পাবি।
আরে বলো না।
পেতনি পেতনি লাগে।
বলেই দমফাটা হাসিতে মেতে উঠল ইহান। শুভ্রার উৎসাহ ভরা মুখটা নিমেষেই চুপসে গেল। সে শুনতে চেয়েছিল কি আর এ বেটা বলল কি। শুভ্রা জোরে ইহানের ক্ষতস্থানে একটা থাপ্পড় মেরে দিল। ইহান আশব্দ করে উঠল। শুভ্রা দাঁত কটমট করে বলল,
ফাজিল বেটা।
ভিড়ের মধ্যে শুভ্রাকে খুঁজে বেড়াচ্ছে শ্বেতা। মেয়েটাও যে ইহানকে নিয়ে কোথায় গেল সে বুঝতে পারছে না। রিশাও একটা জরুরি ফোন কল অ্যাটেন্ড করতে দূরে চলে গেছে। এই মুহূর্তে এত মানুষের মধ্যে নিজেকে একা পেয়ে ভীষণ অসহায় লাগছে শ্বেতার। হঠাৎ করে নিজের বাঁ হাতের একটা হ্যাঁচকা টান অনুভব করলো শ্বেতা। কিছু বুঝে ওঠার আগে একটা শক্তপোক্ত পুরুষালীর বুকে গিয়ে আছড়ে পড়ল সে। সাথে সাথেই তার নাকে ভেসে এলো পুরুষালী ক্লোনের মাক্সি সুঘ্রাণ এবং মেনলি করা পারফিউমের ঘ্রাণ। মাথা তুলে ওপরে তাকাতেই চমকে উঠল সে। আবারও সেই চিরাচেনা মুখ। হ্যারিস গম্ভীর মুখে ভুরু কুঁচকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে শ্বেতার দিকে। সে তার ভীত মুখশ্রী আর তার হৃদস্পন্দনের তীব্র শব্দ গভীর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ এবং অনুভব করছে সে। হ্যারিস শ্বেতাকে এক সাইডে নিয়ে এসে চুলগুলো ব্যাক ব্রাশ করতে করতে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল।
তুমি হঠাৎ এখানে? আমার বাইক রাইডিং দেখতে এসেছো নাকি?
না মানে আসলে আমার এক কাজিনের বাইক রাইডিং দেখতে এসেছিলাম আমরা তিনজন। আমি, আমার বোন আর আমার এক বেস্ট ফ্রেন্ড।
তোমার কাজিন বলতে সেদিন বাইকের ওই ছেলেটা নাকি?
না, সে তো আমার চাচাতো ভাই ছিল। আর আজকে ছিল আমার মামাতো ভাই ইহান ভাইয়া।
হ্যারিস একটা বিরক্তির শ্বাস ফেলে বলল।
এতগুলো কাজিন ভাই কেন তোমার? আর সবার সাথে তোমার এত কানেক্ট থাকতে হবে কেন?
শ্বেতা আমতা আমতা করে বলল।
ফ্যামিলির পার্ট হলে তো কানেক্টেড থাকতেই হবে। আমার চাচা মামারা ছেলে সন্তান নিলে আমি কি করব? আমি কি জন্মের সময় গিয়ে তাদের জন্ম আটকাতে পারতাম?
হ্যারিস চোখ সরু করে শ্বেতাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে বলল।
আজকে বড্ড বেশি মুখ চলছে তোমার। এনিওয়ে, আমার বাইকে ওঠো।
বলেই নিজের বাইকে উঠে শ্বেতাকে তার পেছনে বসতে আদেশ করলো অ্যারিস। শ্বেতা হতভম্ব হয়ে জিজ্ঞেস করল।
কোথায় নিয়ে যাবেন আমাকে?
বিদেশে পাচার করে দেবো তোমায়। এবার হ্যাপি? স্টুপিড গার্ল, যেটা বলেছি সেটা করো। অন্তত আমার সাথে থাকলে তোমার কোনো বিপদ হবে না।
হ্যারিসের শেষের কথাটাই কি মেশানো ছিল সেটা নিজেও জানে না। মন্ত্র মুগ্ধের ন্যায় অনেকটা যন্ত্রচালিতর মতো শ্বেতা অ্যারিসের বাইকের পেছনে বসে পড়ল। আজকে অ্যারিসকে তাকে আর নিজের কাঁধ শক্ত করে জড়িয়ে ধরতে বলতে হলো না। কোনো এক অজানা কারণেই শ্বেতা নিজেই জড়িয়ে ধরল। হেলমেট না পরেই অ্যারিস বাইক স্টার্ট দিল। মধ্যাহ্ন পেরিয়ে বাইকটা ছুটে চলল সুদূর অজানা উদ্দেশ্যে। অ্যারিস বাইক থামালো একটা শুনশান নদীর সামনে। শ্বেতা ভেবে পায় না এই লোকটা সবসময় জলাশয়ের ধারের কাছেই কেন বাইক নিয়ে ছুটে আসে। একবার ইচ্ছে হলো প্রশ্ন করবে, কিন্তু পরে আর সাহসে কুলালো না তার। হ্যারিস কোনো কথা না বলে বাইকে হেলান দিয়ে একটার পর একটা সিগারেট ধরিয়ে টেনে যাচ্ছে। সে তার বিরক্ত হলো প্রচণ্ড। সিগারেটের ধোঁয়া সে একদম সহ্য করতে পারে না।
না, সে সিগারেট খাওয়া মানুষদের পছন্দ করে। এই কথাটা একবার রাতকে বলার সাথে সাথেই সে আজীবনের মতো সিগারেট ছেড়ে দিয়েছে। কিন্তু এই লোকটা কি কখনো ছাড়বে? উল্টে সে তাকে আস্ত এক রাম ধমক দিবে। অনেকক্ষণ পর সে তার সাহস সঞ্চয় করে বলল,
আমরা আর কতক্ষণ থাকবো এখানে?
অ্যারিস নির্বাক ভঙ্গিতে বলল,
কেন ভয় হচ্ছে আমাকে?
না, তা নয়।
তাই আমি সবটা বুঝি শ্বেতা, কিন্তু তবুও কিছু করার নেই। তুমি না চাইলেও তোমাকে আমাকে সহ্য করতেই হবে।
সে তা অ্যারিসের কথার আগামাথা বুঝতে না পেরে তার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। অ্যারিস সে তার দিকে ঘুরে আচমকা তার কোমর টেনে ধরে নিজের বুকের সাথে একদম মিশিয়ে নিল। সে তা হকচকিয়ে গেলেও সেটাকে অ্যারিস গুরুত্ব দিল না। সে তার মুখের খুব কাছাকাছি নিজের মুখ এনে অ্যারিস শীতল অথচ গম্ভীর স্বরে বলতে লাগলো।
তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দন হবে আমার নামে। জানো শ্বেতা, আমি মানুষটা ভীষণ স্বার্থপর। নিজের প্রিয় জিনিসের ন্যূনতম অংশ কখনো কারোর সাথে ভাগাভাগি করি না। আর সেটা যদি হয় হৃদয় হরেনি, তাহলে তো কোনো কথাই নেই। সে পুরোটাই আমার, শুধুমাত্র আমার।